আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালোই আছো। দীর্ঘ প্রায় সাত থেকে আট মাস হবে লাইভে আসি না, কারণ এমনিতেই কন্টেন্ট বানাই, যার কারণে সময় হয়ে ওঠে না আপনাদের সাথে আড্ডা দেওয়ার, সাকিব ভক্তদের সাথে আড্ডা দেওয়ার। আসলে আজকে না এসে পারলাম না, সেটা হচ্ছে যে বর্তমানে সবচাইতে high voltage violation film Borbaad মুক্তি পাবে এই রোজার ঈদে। তো ভাবলাম যে এই বরবাদ নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলি, পাশে থাকবেন তো? আচ্ছা, কথা দিলেন কিন্তু। সবাই লাইভটি কন্টিনিউ করুন। আর যারা শাকিব ভক্ত রয়েছেন, যারা শাকিব খানের ফ্যান রয়েছেন, তারা অবশ্যই আপনার বন্ধু বান্ধব বা যারা শাকিব ভক্ত তাদের কাছে এই লাইভটি পৌঁছে দিবেন। আসলে কি জানেন, আমি বরবাদ টপিকে আসার আগে আপনাদের সঙ্গে কিছু কথা বলি শাকিব খান সম্পর্কে, শাকিব ফ্যান সম্পর্কে। সেটা হচ্ছে শাকিব ফ্যানদের একটি পাওয়ারই অন্যরকম। কেন তারা সবসময় চায় যে শাকিব খানের কমিউনিটিকে অনেক বড় করতে। এর জন্য কিন্তু সত্যি শাকিব খান, আমি যদি বলি এশিয়ার মধ্যে সবচাইতে বিগেস্ট ফ্যান ক্লাব হচ্ছে শাকিব খানের। যেহেতু রোজার মাস, রোজা রেখেছি, তেমনি মনে করেন আপনাদের সাথে ওভাবে সুন্দরভাবে স্টাইলিশ ভাবে কথা বলতে পারবো না, কিন্তু তবুও শাকিব খান সম্পর্কে আমরা অনেক কিছুই জানবো, অনেক কিছুই বলবো। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে বরবাদ। বরবাদ সম্পর্কে যতটুকু নিউজ পেলাম সেটা হচ্ছে বরবাদ খুব দ্রুতই বরবাদের একটার পর একটা কন্টেন্ট চলে আসবে। ফার্স্ট অফ অল মনে হচ্ছে আমার বরবাদের যে পোস্টারটা, যে ছোট ছোট চুল আর অস্থির একটি লোক, এটা আসবে। আর দ্বিতীয়ত যদি আমি বলি, দ্বিতীয়ত এক ভাই বলছে জিশান খান ভাই বরবাদ সং কবে দেখা যাবে? আমি বরবাদ সং প্রসঙ্গে আসছি, তার আগে যদি বলি সেটা হচ্ছে জিশান ভাই আপনার আমি রিপ্লাই দিব, এক মিনিট আমি একটা কথা টপিকটা শেষ করি। সবার প্রথম যেটা আসবে সেটা হচ্ছে বরবাদের ওই ছোট ছোট চুলালা আর যে এই জিল্লু মালদে, এইটা এই পোস্টারটা আসবে সবার আগে। আমি পরিচালককে বলবো মানে আমি আমরা সবাই সাকিবিয়ান একটা উঠাবো যে পরিচালককে বলতে হবে যে এই জিল্লু মালদে, এই কথাটা যেন পোস্টারে লেখা থাকে। কারণ ভাই রে ভাই, এরকম হার্ডি ভয়েস কোনো নায়কের ক্ষেত্রে দেওয়া পসিবল না, অনলি ওয়ান শাকিব খান। ভাই রে ভাই, যেমন তার চেহারা তেমন তার ভয়েস। ভাই রে ভাই, তার ভয়েসটাও যদি কেউ কপি করতে পারে নিজেকে অনেক ধন্য মনে করবে সে, মানে যেই লোকটা শাকিব খানের ভয়েসটা নকল করতে পারবে। যাই হোক, আমাদের জিশান ভাই বলছে যে বরবাদের সং কবে আসবে। ভাই বরবাদের সং তো আসবেই, সবার আগে আমি মনে করি যে বরবাদের যেই হারে শাকিব ভক্তরা মানুষকে ইয়াতে পরিচালককে খোঁচাচ্ছে, ঠিক আছে, যে আইটেম সং দিতে আইটেম সং দিতে, আমার মনে হয় বরবাদের সবার আগে আইটেম গানটি আসবে। আর সেটা আসবে শাকিব খানের একটি পোস্টার রিভিল হবে, আরেকটি পোস্টার, সেকেন্ড পোস্টার, সেই পোস্টার রিলিজ হওয়ার পরে বরবাদের সং একটা একটা করে চলে আসবে আশা করা যায়। কেউ যদি কোনো প্রশ্ন করতে চান তাহলে কমেন্টে জানিয়ে দিতে পারেন, সমস্যা নেই। আশা করছি উত্তরটা সুন্দরভাবে ভালোভাবেই আপনাদেরকে সঠিকটা দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা লাইভে জয়েন হতে চান অবশ্যই কল দিতে পারেন, আড্ডা হবে মামা আজকে। আসলে আমাদের সাকিবের কমিউনিটিটা অন্যরকম। যারা আমার লাইভটি দেখছেন এই চ্যানেল থেকে তাদেরকে বলবো সবাই সবসময় সাকিব ভক্তদের পাশে থাকবেন, শাকিব খানের পাশে থাকবেন। একটা জিনিস আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, এই ঈদে ঈদকে আরো রঙিন করতে আহ মনে আছে তো শাকিব খানের জন্মদিন কিন্তু এই মার্চ মাসে, তো সবাই মনে রাখবেন আঠাশ তারিখ শাকিব খানের জন্মদিন। তো এই দিনে হয়তোবা আমরা ঈদের ভেতরে অনেক বন্ধ পাবো, নিজেকে সময় দেওয়ার, নিজেকে সময় দিতে পারবো, সোশ্যাল মিডিয়াতে সময় দিতে পারবো। সেই ক্ষেত্রে বলা যায় যে আমরা শাকিব খানের জন্মদিনটা সুন্দরভাবে উদযাপন করব। কারো যদি কোনো জিশান ভাইয়ের মতো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করতে পারেন, বরবাদ টপিকে হোক আর শাকিব খান টপিকে হোক। আমাদের জিশান ভাই লিখছে আপনি বরবাদ কাটিং দিলে ভালো লাগতো ভাই।
দুই বাংলার ভাইজান, king of Dhallywood superstar Shakibkhan. এই শাকিব খানের সাথে কাটিং দেওয়ার অনেক ইচ্ছে অনেক মানুষের। আমি তো একজন সাধারণ মানুষ, আমি একজন সাধারণ ফ্যান। আমি মনে করি আমার থেকেও হাজার হাজার ভালো ভালো অনেক অনেক বড় ফ্যান শাকিব খানের রয়েছে। আমি চাইবো, আমি যদি না পারি, শাকিব খানের উচিত তাদের সাথে গেট টুগেদার করা। যেমন ধরুন Shakibkhan একটা টাইমলি ফিক্সড করবে যে সকল সাকিবিয়ানরা যারা শাকিব খানকে ভালোবাসে তারা যেন শাকিব খান শাকিব খানের সাথে মিট করে, একটা টাইম ফিক্সড করে। কারণ শাকিব খান অনেক ব্যস্ত থাকে, এটা সবাই জানে। কিন্তু তবু এই ব্যস্ততার মাঝে শাকিব খান যদি তাদের তার কিছু সময় সাকিবিয়ানদের দিত, কারণ সাকিবিয়ান শাকিব খান নিজেও জানে সাকিব ভক্তরা তাকে কতটা ভালোবাসতো, কতটা ভালোবাসে এখনো। তো আমি চাইবো যে প্রতি বছরে এমন একটা দিন ফিক্সড করুক, এটা হতে পারে শাকিব খানের জন্মদিন, হতে পারে শাকিব খানের কোনো ভালো একটা ডে, যেটাতে শাকিব খান মানে শাকিব ভক্তদেরকে একটা সময় দিবে যে হ্যাঁ তোমরা সবাই চলে আসো এই জায়গায়, আমি তোমাদের সাথে গেট টুগেদার করবো, সবাই বসে থাকবে সুন্দরভাবে, আমি তোমাদেরকে ছুঁয়ে দেখবো। কারণ শাকিব খানের ছোঁয়া পাওয়াটা অনেক মানুষের ইচ্ছে। যদি আমার এই কথাটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই জানাবেন কিন্তু। মানে আমি নিজের থেকে অনেক কিছু চেষ্টা করি যে আসলে এভাবে যদি হতো, ওভাবে যদি হতো, শাকিব খান যদি এভাবে করতো, শাকিব খান যদি ওভাবে করতো। এটাই আমি একটা কথা শেয়ার করি যে আমি ফার্স্টে রাজনীতি মুভিতে শাকিব খান অপু বিশ্বাসের রাজনীতি সিনেমাতে শাকিব খানকে প্রথম দেখি। ও না না ফার্স্টে আমি রাজনীতি, হ্যাঁ রাজনীতি সিনেমাতেই শাকিব খানকে প্রথম দেখি। এরপরে আমি বসগিরিতেও শাকিব খানকে দেখেছি। তারপর তা আমি প্রথমেই আমি যখন শাকিব খানকে দেখি সেটা হচ্ছে রাজনীতি সিনেমাতে। তো শাকিব খান এভাবে মুখটা ভাঁজ করে, আমি আমি তো তখন বেশ অত বড় না, ছোটই, এফডিসির ভেতরে দেখি শুটিং করছে। আমি জোরে বললাম, ভাই ফ্যান কিন্তু আমি আপনার একজনই, এভাবে বললাম। এসে দেখলাম যে ওনার সবুজ মেকআপ মানে আর্টিস্ট ওকে মেকআপ করিয়ে দিচ্ছে শাকিব খানকে, চুলটা ঠিক করিয়ে দিচ্ছে। তো শাকিব খান এভাবে মুচকে এভাবে তাকালো যে আমার দিকে তাকালো, ভাই রে ভাই, আমার মনে হয় কলিজার ভিতরে কেউ ধারালো ছুরি দিয়ে পাড়াচ্ছে এরকম। আমি মানে চমকে গেলাম যে আয় হায়, শাকিব খান আমার দিকে তাকাচ্ছে, তাকিয়েছে। আমি বললাম যে ভাই শাকিব খান আপনার ফ্যান কিন্তু আমি একজনই। এই ভাই রে ভাই, এই কথাটা আবার এখনো মনে থাকবে যে আমি এত সুন্দরভাবে বলার পরে Shakibkhan এত সুন্দরভাবে সে আমার দিকে তাকিয়েছিল। তারপর দেখলাম আমি সাহস পাইনি, কারণ চারদিকে শুটিং হচ্ছে, রানিং শুটিং হচ্ছে। সেই শুটিং এর ভিতরে Shakibkhan বলতেছে যে মানে আমার শাকিব খানকে সবাই মানে দেখতেছে যে আসলে Shakibkhan শুটিং করছে এফডিসিতে। মানে কি বলবো ভাই, Shakibkhan শুটিং করলে পরিচালক প্রযোজকরাও এসে দেখে যে Shakibkhan শুটিং করছে, মানে তার এমন স্টারডম। এটাই শাকিব খানের হচ্ছে পাওয়ার। রোজা রমজানের দিনে বেশি মানে ভয়েসটা অত সুন্দর হচ্ছে না, কারণ এর আগে আমি এই লাইভে আসার আগে আমি কিছু ভয়েস দিয়েছি, ভয়েসগুলো দিয়েছি, যার জন্য আমার ওরকম কণ্ঠটা আসছে না। আশা করছি সবাই ভালো আছে না। মারিয়া আহমেদ আয়শা ভাইয়া, ভাইও লিখছেন, হ্যাঁ ভাইও কেমন আছো তুমি? আশা করছি ভালো আছো। তো যেটা বলতে চাচ্ছি যে Shakibkhan হচ্ছে শাকিব খানই, তা তার কথা বললে শেষ হবে না। তো এইবার আমি একটা প্ল্যান করেছি যে সত্যি আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় তাহলে শাকিব খানের এই জন্মদিন উপলক্ষে কিছু যদি একটা করা যায়। তো আমার এই পেজে আমি আমি হয়তোবা এত সময় পাই না দেখে আমি অনেক শাকিব ভক্তদের সাথে বা যারা সাকিবিয়ানদের অনেক সুন্দর দেখি, আমি তো সোশ্যাল মিডিয়াতে দেখি এ এই ও করছে, এ ও করছে, মানে সাকিবের সেও খুবই ভক্ত। আসলে তাদের ভিতরে আমার একটা জিনিস খারাপ লাগে, তারা সাধারণ যে ভক্তগুলো আছে মানে তারা নিজেকেই অনেক বড় ভক্ত মনে করে সাকিবের, এমনকি মনে করে সাকিব তাদের খুব ভালোবাসে, খুব ভালো জানে, এরকম কিছু। আসলে Shakibkhan তাদেরকে ভালোভাবে চিনেই না। Shakibkhan শুধু একটা জানে যে সবাই তার ভক্ত, সবাই সাকিবিয়ানদের ভক্ত, শাকিব খানের ভক্ত, Shakibkhan এটা জানে। কিন্তু তারা মনে করে যে না, সাকিব শুধু আমারই, আমি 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 সাকিবের ভক্ত, Shakibkhan আমাকে চেনে জানে, এই এই মানে আমি বুঝছেন আমি কার কথা বলেছি। তো আমি তাদেরকে বলতে চাই তোমরা সবাই একসাথে একটা কমিউনিটি করো, যাতে Shakibkhan শাকিব খানকে আরো সামনের দিকে, শাকিব খানকে আরো ভালো ভালোভাবে আমাদেরকে চেনা যায়। যেমন আমি আমার এই চ্যানেলে আমি অনেকজনকে, আমার এই পেজটা কিন্তু কম বড় না, আলহামদুলিল্লাহ অনেক বড়, তবুও মানে আমি কিছু মানুষকে যে সাকিবিয়ানের কিছু উদ্যোগে আমি সাহায্য করতে চাই, মানে একটা উদ্যোগ নিবে তারা, তা আমি তাদেরকে একটু কিছু হেল্প করতে চাই। যেহেতু আমি সময় পাই না বা আমি লাইভে আসি না, আমি লাইভ এইভাবে ভিডিও বানাই না, আমার আমার মুখটা অত পরিচিত না, হয়তো বা ভয়েসটা অনেক পরিচিত কিন্তু মুখটা তো আর অত পরিচিত না।
তাই অনেকে মনে করে যে কে সে? আরে ভাই, তোমরা তো কয়দিন আগে থেকে শাকিব খানের ভক্ত হয়েছো, কয়দিন আগে থেকে তোমরা শাকিব খানের পেজ খুলেছো, কয়দিন আগে থেকে তোমরা সোশ্যাল মিডিয়াতে সরগম হয়েছো শাকিব খানকে নিয়ে। আর আমি রাহাত এই শাকিব খানকে ছোট থেকে ভালোবাসি, একদম ছোট থেকে। ভাই, ছোট ছোট সিনেমা মুখস্থ করে তোমরা অনেক কিছু করেছো, কিন্তু আসলে শাকিব খানকে আমি ছোট থেকে ভালোবাসি। শাকিব খানের মুভি আমি ছোট থেকেই দেখি, যখন সোশ্যাল মিডিয়া ছিল না। যখনই সোশ্যাল মিডিয়া তৈরি হলো দুই হাজার সাত সালে, তখনই সাত সালে নয় সালে ফেসবুক তৈরি হলো, তখনই আমি একটা ফেসবুক অ্যাকাউন্ট করি শাকিব খান নামে, আমার নিজের আইডি, আমার নিজের ছবি দিয়ে। তখন একটা ইয়াস স্মার্ট মানে ইয়ার মোবাইল ছিল, জাবা মোবাইল ছিল, জাবা ছবি তুলে চেহারা দেখা যাচ্ছে যাচ্ছিল না, কিন্তু মানে তার আমি শাকিব খানের আমি পিক দিয়ে, আমার পিক দিয়ে শাকিব খান নামটা নিয়ে একটা আইডি খুলেছি। তো আয়শা বলছে যে জি আলহামদুলিল্লাহ ভালো, রোজা আছেন? হ্যাঁ আয়শা, আমি রোজা আছি, তুমি রোজা আছো কিনা আর কেমন আছো তুমি জানায়ও। দাওয়াত রইলো, তুমি বাসায় এসো, ও আমার পরিচিত, আমার বোন লাগে। তো রোজাতে রোজা রাখে রেখেছি, ভয়েস দিয়েছি কতগুলো, যার কারণে কণ্ঠটা ওরকম হচ্ছে না। তো বরবাদের পাশে থাকবেন সবাই, আস্তে আস্তে বরবাদের সকল কন্টেন্ট চলে আসবে। আর লাইভটি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, যাওয়ার আগে একটি ডায়লগ, এই জিল্লু মালদে। সবাই জিল্লুর বড় ভাইয়ের পাশে থাকবেন, মানে শাকিব খান তার পাশেই থাকবেন।